গতকালকে এনসিপির নেতা নাহিদ ইসলাম একটা রীতিমতো বোমা ফাটাইছেন। আমরা এরকম বলতে পারি যে এতকাল ধরে জামাতের সঙ্গে এনসিপির যে রাজনৈতিক একটা বন্ধুত্ব গইরা উঠছিল বা তারা অনেক রাজনৈতিক পয়েন্টই একসঙ্গে কাজ করতেছিল, ফাইনালি দেখা গেল যে সেই বন্ধুত্ব বা কোরাম, একই কোরামের যে তারা দুইজন ব্যক্তি বা দুইটা দল, এই বাস্তবতায় এনসিপির নাহিদ ইসলাম একটা রীতিমতো বোমা ফাটাইলেন এবং আমরা ধারণা করে নিতে পারি যে এনসিপির আর জামাতের সম্পর্ক খুব শিগগিরই আসলে ঠিক হবে না। তো নাহিদ ইসলাম যে এই কাজটা করলেন, মানে হঠাৎ করে যে জামায়াতের বিরুদ্ধে এরকম একটা অ্যাকশনে চইলা গেলেন, জামাতের এই পিআর টিআর ইত্যাদি, জামাতের এই মুহূর্তের যে রাজনীতি, পিআর রাজনীতি, সেই পিআর রাজনীতিকে একটা ধান্দাবাজি বা প্রতারণাবাজি তিনি আখ্যা দিলেন। এতে করে আমরা বলতে পারি যে জামাতে ইসলামের একটা বড় রকম ক্ষতি হইল, কারণ এতে কইরা জামাতের যে ব্যাপকতা ছিল, মানে পিআর জিনিসটা আসলে তারা ফাইট করতেছিল বিএনপির সঙ্গে, তাদের যে একটা বড় বড় দল হিসাবে তাদের যে ভঙ্গিটঙ্গি ছিল, এনসিপির এক নাহিদ ইসলাম তাদের এই পুরা মানে প্রজেক্টটা এইভাবে উড়াই দেওয়ার ফলে জামাতে ইসলামের আসলে বড় ধরনের ক্ষতি হইল এবং তাদের যে পিআর রাজনীতি, এই পিআর রাজনীতি মনে হয় না এই নাহিদ ইসলামের এই বক্তব্যের ফলে আসলে আগামীতে খুব একটা কাজ করবে, মানে এই এই জায়গা থেকে তাদের এক ধরনের সইরা আসতে হবে। যাই হোক, তো আমি এই ভিডিওটা যে কারণে বানাইতেছি সেটা হচ্ছে যে নাহিদ ইসলাম এইভাবে জামাতকে আক্রমণ করার কারণে অনেকেই এতকাল ধরে যে আলাপটা করতেছিলেন যে এনসিপি কি ফাইনালি বিএনপির সঙ্গে মার্চ করবে কিনা বা বিএনপির সঙ্গে জোট জোট করবে কিনা, সেই আলাপটা আবার অনেক ভালোভাবে জিন্দা হইল এবং এবং আমরা বলতে পারি যে বিএনপির তরফ থেকেও যারা এই ধরনের বিষয় আসলে চাচ্ছিলেন তারা এটাকে একটা অপশন হিসাবে আবার মানে অ্যালাইভ দেখতে পাইলেন বা জিন্দা দেখতে পাইলেন। এই বাস্তবতায় এনসিপিকে কি আসলে বিএনপির বিশ্বাস করা উচিত হবে কিনা, বা আরও স্পেসিফিকভাবে যদি বলি যে এনসিপির যে এখনকার যে জামায়াত বিরোধিতা সেটা কি আসলে নির্বাচন পর্যন্ত টিকবে কিনা, বা নির্বাচনের আগে যদি আমরা হুট করে দেখি যে এনসিপি আর জামাত মিল গেছে এবং তারা আবার নির্বাচনের আগ দিয়া গিয়া একই ধরনের জোট করে নির্বাচন করা শুরু করছে, সেই রকম কিছু আসলে ঘটতে পারে কিনা। মূলত এই জিনিসটা একটু ইনভেস্টিগেট করার জন্য বা এই জিনিসটা একটু আলাপ করার জন্য আমি এই ভিডিওটা বানাইতেছি। তো প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে জামায়াতে ইসলামের সঙ্গে এনসিপি যে এই মানে পিছুটানটা দিল বা এখানে যে Nahid Islam N C P as a N C P জামাতের বিরুদ্ধে এইভাবে অ্যাটাক করলো, এইটার পিছনে আসলে কি কারণ থাকতে পারে? তো কারণ আসলে খুব সহজ, যে তারা এক ধরনের প্রতারণা বোধ বোধ করছে। আমি আজকে একটা সমকাল পত্রিকায় যেটা নিউজ দেখলাম যে জুলাই সনদ স্বাক্ষর হওয়ার আগের দিনও নাহিদ ইসলাম মানে এনসিপির লোকেরা জামায়াত ইসলামের সঙ্গে দেখা করছে। জামায়াত ইসলামের যে নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের তার সঙ্গে দেখা করছেন এবং দেখা করে বলছেন যে জুলাই সনদে স্বাক্ষর অনুষ্ঠান থেকে আপনারা বের হয়ে আসেন। এবং এক্ষেত্রে এনসিপির যে দাবি, এনসিপির এই যে দাবিটা যে তারা করছিলেন আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের কাছে, সেটা তারা করছিলেন এই একটা জায়গা থেকে যে এই জুলাই সনদ যখন মানে এই ঐক্যমত্য সংস্কার কমিশনের যে আলাপ আলোচনাগুলো হচ্ছিল, সেখানে এই পুরা টাইমটাই অ্যাকচুয়ালি জামাত আর এনসিপি একটা কোর্ট থেকে বিএনপির বিরুদ্ধে কথাবার্তা বলছে এবং জামাতের যেই সময়ে যা যা দরকার এনসিপি মোটামুটি সেখানে সাপোর্ট দিচ্ছে। ফাইনালি জামায়াতে ইসলাম কিন্তু এনসিপি বা নাহিদ ইসলামদের এই মানে আবেদন রাখে নাই এবং তারা এই জুলাই সনদে স্বাক্ষর অনুষ্ঠান করছে। এতে করে যেটা হয়েছে যে জুলাই সনদে নাহিদ ইসলামদের যেই ফ্রন্ট লাইনে থাকার কথা ছিল, সেই ফ্রন্ট লাইন থেকে তো তারা দূরে সরে গিয়ে তারা একদম টোটাল একটা অপ্রাসঙ্গিক অবস্থায় চলে গেছে। তাদের সঙ্গে এই প্রফেসর ইউনূসের সম্পর্ক খারাপ হয়েছে এবং জুলাই সনদ জিনিসটাদের তাদের যে একটা জিনিস, তাদের একটা ব্রেইন চাইল্ড আমরা বলতে পারি, সেই জুলাই সনদ অ্যাকচুয়ালি চলে গেছে এই যে জামাত, বিএনপি ইত্যাদি সব কিছুকে। ফলে যেই জুলাই সনদ অনুষ্ঠানে এনসিপির একদম মধ্যমণি হওয়ার কথা ছিল, প্রফেসর ইউনূসের সঙ্গে একই সঙ্গে দাঁড়াইয়া কাজকর্ম করার কথা ছিল, সেখানে দেখা গেল যে জামাত তাদেরকে এই জায়গাটায় আইনা তাদেরকে এখান থেকে আউট করে দেওয়ার ফলে তারা আর এই জায়গাটা অ্যাক্সেস করতে পারলো না। মূলত জামাতই তাদেরকে এই পর্যায়ে নিয়ে আসছে এবং এই এর ফলেই তারা আসলে এই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের মধ্যে দিয়ে তারা আসলে এই টোটাল রাজনীতি থেকে এক ধরনের অপ্রাসঙ্গিক হয়ে গেছে। তো এই যে অপ্রাসঙ্গিক হয়ে গেছিল এনসিপি, তো এখানে তো আসলে তাদের এনি সামহাও এখানে একটা ব্যাক করার ছিল, ফলে তারা আসলে আমরা বলতে পারি যে জামাতের বিরুদ্ধে অ্যাকশনটা নিল এবং জামাতের সঙ্গে এই যে জামাতের দ্বারা এইভাবে নানাভাবে ব্যবহৃত হওয়ার যেই মানে তার যে অবস্থা, মানে নানা সময়ে নানাভাবে জামাত দ্বারা ব্যবহৃত, জামাত দ্বারা প্রতারিত, এই যে একটা বাস্তবতা, এইটা এনসিপি আর লুকায় রাখতে চায় নাই। তো এনসিপির নেতা নাহিদ ইসলাম সেটা একদম টোটালি মাঠে বোমা ফাটাই দিচ্ছেন। এখন তাইলে প্রশ্ন হলো যে এনসিপি যে জামাত থেকে সইরা আসলো এবং তারা যে এর মধ্যে দিয়ে নিজেদের একটা অবস্থান তৈরি করলো জামাতের বাইরে, এবং এর মধ্যে দিয়ে বিএনপির সঙ্গে যে তাদের একটা একতাবদ্ধ হওয়ার বা জোট হওয়ার যে সম্ভাবনা দেখা দিল, সেইটা আসলে কতটা বাস্তব। এবং আমি যেখান থেকে যে কারণে এই আলাপটা শুরু করছি যে বিএনপির এক্ষেত্রে এনসিপিকে নেওয়ার ব্যাপারে তাদের এনসিপিকে বিশ্বাস করা উচিত হবে কিনা, বা ফাইনালি এখন এনসিপি বিএনপির লগে কিছুদিন মানে ঢোল তবলা বাজায়া ফাইনালি যদি আবার যায়া নির্বাচনের আগে জামাতের সঙ্গে মিশা যায়, সেই ধরনের কোনো সম্ভাবনা আছে কিনা। আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে এনসিপির দলটার বর্তমান যে অবস্থা, সেই অবস্থায় তারা খুবই মানে স্বাভাবিক যে তারা নির্বাচনের আগে হুট করে জামাতের সঙ্গে মিশা যাইতে পারে।
আমি জিনিসটা একটু বিস্তারিত এইভাবে আলাপ করতে চাই বা একটু ব্যাখ্যা করতে চাই এই জায়গা থেকে যে আমরা কিন্তু এনসিপির যে দলটা, সেই দলের যে মানে কাঠামোটা, সেই কাঠামোটা যদি একটু বোঝার চেষ্টা করি, সেখানে কিন্তু এখনও টোটাল একটা স্টেবল কোনো কাঠামো আছে বলে আমাদের মনে হয় না। ফলে মানে এনসিপির যে রাজনীতি, এনসিপির রাজনীতি পুরাটা টাইমে একদম শুরু থেকে এখন পর্যন্ত তারা আসলে নানান সময় নানান দলের সঙ্গে, নানান সময় নানান বাস্তবতায়, নানান পোল্টি ইত্যাদির মধ্যে দিয়েই তাদের আজকের এই বাস্তবতা তৈরি হয়েছে। ফলে তাদের দলের মধ্যে যেই লোকগুলো আছে সেই লোকগুলা আসলে কোনো একটা রাজনৈতিক দলের সঙ্গে শেষ পর্যন্ত কাজ করবে কিনা এতে আসলে ভয়ানক রকমের সন্দেহ আছে। আমি জিনিসটা একটু বিস্তারিত করে এইভাবে ধরেন, এনসিপির যে প্রধান নেতা নাহিদ ইসলাম, সেই নাহিদ ইসলাম যে আসলে এনসিপির প্রধান, এইটাকে আসলে আমরা বাইরে থেকে বুঝতে পারি কিনা। আমি সোশ্যাল মিডিয়া ইত্যাদি ছবি ইত্যাদি দেখা আমি যেটা বুঝতে পারি যে এনসিপিতে নাহিদ ইসলামের অবস্থানটা এক ধরনের শৌখিন প্রধান বা শৌখিন সভাপতির মতো, যেখানে মৌলিক যে কাজকর্মগুলো আপনি যদি একটু খেয়াল করেন যে এনসিপির রাজনীতি, এই টোটাল রাজনীতির অন্যান্য যে মানে মুখ্য যে নেতারা আছে তারা কিন্তু নাহিদ ইসলামের সঙ্গে অ্যালাইন না, মানে নাহিদ ইসলামের সঙ্গে কিন্তু তারা দাঁড়ান না। এখানে আমি যেটা মনে করি যে এনসিপির মধ্যে নাহিদ ইসলামের বাইরে নাসিরউদ্দিন পাটোয়ারিকে কেন্দ্র করে একটা বিশেষ মানে রাজনৈতিক মোর্চা তৈরি হয়েছে বা এনসিপির ভিতরে একটা কোরাম তৈরি হয়েছে। আপনি একটা জিনিস খেয়াল করেন যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, সামান্তা শারমিন বা ইভেন আক্তার হোসেন, ইনারা প্রত্যেকেই যখন মানে অ্যাপেয়ার হন তারা কিন্তু নাহিদ ইসলামের সঙ্গে মোস্টলি অ্যাপেয়ার হন না, এবং হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম কিন্তু নাহিদ ইসলামের সঙ্গে নাই। তারা মোস্টলি আপনি দেখবেন যে নাসিরউদ্দিন পাটোয়ারি, এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি মূলক একটা যে এনসিপির ভিতরে একটা যে এন্টিটি তৈরি হয়েছে, তারা মূলত সেখান থেকে ফাংশন করে। ফলে আপনি যদি চিন্তা করেন যে গতকালকের এই ঘটনাটা জামাত ইসলামের বিরুদ্ধে এনসিপি যে অবস্থান নিল, এই অবস্থানটাতে কিন্তু বেসিক্যালি নাহিদ ইসলামের একটা ভঙ্গি। এবং এই জায়গাটায় আপনি যদি একটু খেয়াল করেন যে হাসনাত আবদুল্লাহ বা সার্জিস আলম তারা কিন্তু এখানে অ্যাক্টিভ নাই, নাসিরউদ্দিন পাটোয়ারি তো নাই, এবং হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম তাদের যে কথার গুরুত্ব ইত্যাদি তারাও কিন্তু এখানে অ্যাক্টিভ নাই। ফলে জামাতের বিরুদ্ধে যে অবস্থানটা, এটা কিন্তু টেকনিক্যালি নাহিদ ইসলামেরই একটা অবস্থান। এবং এই এই যে একটা নাহিদ ইসলাম এবং তার বাইরে দলে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এবং নাসিরউদ্দিন পাটোয়ারি মূলক আরেকটা যে অবস্থান, এইটার মধ্যে দিয়ে আপনি যদি ছয় মাস তিন মাসের একটা টাইমলাইনে জিনিসটাকে ভাইবা চিন্তা করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ফাইনালি কিন্তু জামাতের সঙ্গে এনসিপি যে এখনই পুরোপুরি সম্পর্ক ছিন্ন করে ফেলছে তা মনে হয় না। যে কোনো সময় এই নাসিরউদ্দিন পাটোয়ারির যে কোরাম, তারা আসলে যে কোনো সময় গিয়া এক ধরনের জামাতের সঙ্গে মিল্লা যাইতে পারে। ফলে আমি বিএনপিকে বলবো যে এনসিপির ব্যাপারে তারা যদি আসলে মানে সিরিয়াসলি চিন্তা করে, তারা আসলে এই ফ্যাক্টরটার বাইরে মানে চিন্তা করা উচিত হবে না। নাসিরউদ্দিন পাটোয়ারি থেকে হাসনাত এবং সার্জিস আলমরা যদি মানে আলাদা না হয় এবং এই দলে মানে এনসিপির মধ্যে নাহিদ ইসলামের যদি পূর্ণাঙ্গ আধিপত্য বা তার লিডারশিপ যদি হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, সামান্তা শারমিন ইরান ইনারা পূর্ণাঙ্গভাবে মাইনা না নেন, ততদিন পর্যন্ত আসলে এনসিপি তার যে রাজনীতি সেটা পুরোপুরি ক্লিয়ার হবে না। আমি মনে করি যে এনসিপির রাজনীতিটা যে ক্লিয়ার হয় না তার মৌলিক কারণ যেটা, এনসিপির দলের মধ্যে আসলে একটা পাওয়ার স্ট্রাগল আছে এবং এনসিপিতে যে প্রধান নেতা নাহিদ ইসলাম এটা আসলে বোঝা যায় না। যে কোনো সময় নাহিদ ইসলামকে এই হাসনাত আবদুল্লাহ বা সার্জিস আলমরা মানে ফালা দিতে পারেন, বা এখনও যে তারা আসলে নাহিদ ইসলামকে প্রধান হিসাবে মাইনা নিচ্ছেন বা ইমাম হিসাবে মাইনা নিচ্ছেন, তো এটা আসলে একটা ভার্বাল বা মৌখিক একটা মাইনা নেওয়া, তাদের ভিতরে যে এটা নাই সেটা বোঝা যায়। বিএনপির কাছে আমার যেটা, বিএনপির প্রতি আমার যেটা পরামর্শ থাকবে সেটা হচ্ছে যে মানে এনসিপিকে বিএনপিতে নেওয়া একটা মানে ভালো উপায় অবশ্যই, এবং সেটা আমারও ব্যক্তিগতভাবে চাওয়া, কিন্তু সেটা আসলে ততদিন পর্যন্ত পুরোপুরি সিকিওর কোনো মানে ওয়ে না বা সলিউশন না, যতদিন না পর্যন্ত আসলে এনসিপির মধ্যে নাহিদ ইসলামের যেই মানে মানে অস্তিত্ব বা নাহিদ ইসলামের জায়গাটা আসলে কই সেটা পুরোপুরি কনফার্ম হচ্ছে। এবং এটা কনফার্ম না হওয়া পর্যন্ত এনসিপি যে এই নাসিরউদ্দিন পাটোয়ারি দিয়া হুট করে আবার জামাতের দিকে নির্বাচনের আগ দিয়ে মানে যুক্ত হয়ে যাবে না, সেটা আসলে তাদের নিশ্চিত হওয়ার মানে কোনো মানে সুযোগ নাই। আমাদের যে কথাটা ভুলে না গেলে চলবে না, সেটা হচ্ছে যে এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি কিন্তু এবি পার্টি থেকে আসা লোক, এবং এবি পার্টি থেকে আসা লোক মানে তিনি আসলে জামায়াতেরই লোক। ফলে এখন তিনি জামাতের সঙ্গে কিভাবে আসেন তাই মানে এটা মানে মানে এত সহজে সিদ্ধান্ত নেওয়ার বিষয় না। ফলে এনসিপির এই যে নাসিরউদ্দিন পাটোয়ারির যে ভূমিকা এনসিপিতে বা তার যে খবরদারি, সেটা যতদিন না পর্যন্ত ক্লিয়ার হচ্ছে ততদিন পর্যন্ত বিএনপির এখানে হান্ড্রেড পার্সেন্ট ধরে নেওয়ার সুযোগ নাই যে এই নাসিরউদ্দিন পাটোয়ারি আবার হুট করে এনসিপিকে নিয়ে জামাতের দিকে চলে যাবে। আমি ব্যক্তিগতভাবে মনে করি এখনও এনসিপির জামাত ইসলামের সঙ্গে টাই হয়ে যাওয়ার বা নির্বাচনের আগে তাদের একত্র হয়ে যাওয়ার যথেষ্ট কারণ আছে।